বয়স এখন থার্টি, দু তিন বছর আমার নিজেরও ইচ্ছা ক্যারি করার আরও, যত সময় প্রাইম টাইম আছে, যখন প্রাইম টাইম থাকবে না তখন নিজে থেকে সরে যাবো। Cricket is all about confident. Confident guy is much better than a talented guy. আমি পড়ছিলাম অনেক আগেই, মেবি কোনো একজন খ্যাতিনামা খেলোয়াড় এটা বলছিল। এরপর থেকে আসলে কনফিডেন্সের কনফিডেন্স জিনিসটাই সবচেয়ে বেশি আমি প্রায়োরিটি দিই ক্রিকেট জীবনে আমার। আমি দেখছি আমার লাইফে আমি যতদিন ক্রিকেট খেলছি, যেদিন আমি কনফিডেন্স বেশি থাকে ওই দিন আমি অনায়াসে রান করি, কিন্তু যেদিন কনফিডেন্স কম থাকে, একটু আত্মবিশ্বাস কম থাকে, তখনই আসলে খারাপ হয়ে যায় মন না চাইতেও। আর ইয়াং প্লেয়ারদের বলবো বেশি ম্যাচ খেলতে হইব, এক্সপিরিয়েন্সের দরকার আছে। এক্সপিরিয়েন্সটা যত বেশি কাজে লাগাতে পারবেন তত বেশি কনফিডেন্স বিল্ড আপ হবে, আমি এটাই মনে করি।
যারা আপনার মতো হেলিকপ্টার শটটা খেলতে চায় তাদের প্রতি স্পেশালি আপনার কি পরামর্শ থাকবে?
হেলিকপ্টার শট আসলে খেলতে হলে খুব এক্সট্রা কোনো কিছু করতে হয় না, রিস্টের কিছু ব্যায়াম করতে হইব। কারণ দেখা গেছে লম্বা সময় ধরে যখন যখন আপনি হেলিকপ্টার শট মারবেন তখন রিস্টে হালকা একটা প্রবলেম হয়, রিস্টের ব্যায়ামটা বা জিম টিম করলে এগুলা ইজিলি হয়ে যায়। আর হেলিকপ্টার শট মানে মানুষের খুব প্রিয় শট, বিশেষ করে এম এস ধোনি যখন প্রথমবার হেলিকপ্টার শট মারছিল এরপর থেকে মানুষের খুব প্রিয় শট, দেখতেও ভালো লাগে শটটা। আর এটা খেলতে হলে খুব একটা ইয়ে করতে হবে না, হালকা একটু প্র্যাকটিস করলেই সম্ভব হেলিকপ্টার শট মারা।
আপনি এমকেএস এর এখানে আসছেন, আমি জানি যে হেলিকপ্টার বাবলুর মানে নিজেরও অনেক ব্যাট আছে যেগুলো সে অনেক অনেক স্টুডেন্ট অনেক ছেলেদের কাছে প্রোভাইড করে, অনেক খেলোয়াড়দের কাছেই। ওইটা নিয়ে আগে কিছু বলেন।
না না, আমি ওইভাবে প্রোভাইড করি না, আমার নিজস্ব কোনো ব্যাট কোম্পানি নাই। মানে আমার ব্যাটের মধ্যে আমি আমার ইউটিউব চ্যানেল আছে লিগাসি ক্রিকেট, ওইটার স্টিকার ইউজ করি। আর আমার Bablu থার্টি থ্রি আমার ফেসবুক পেজ আছে, ওইটার ইয়ে আমি ইয়ে করি। সিলেটের একটা ইয়ে আছে আমার ভাইয়ের একজন একটা দোকান আছে এয়ার এন্টারটেইনমেন্ট, উনি আমাকে স্টিকার প্রোভাইড করছে পাকিস্তান থেকে, প্লেয়ার এডিশনের স্টিকার আমার ব্যাটে আমি ইউজ করি। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে যারা আছে আমার ফ্যান ফলোয়ার ভক্ত বা আমার আমার সেম মানের ব্যাট দিয়ে খেলতে চায়, তখন ওদেরকে আমি পার্সোনালি কিছু ব্যাট দেওয়ার চেষ্টা করি। ওরা পার্সোনালি আমার কাছ থেকে কিনে নেয়, তবে অফিসিয়ালি বা অ্যাডভার্টাইজমেন্ট করে আমি এখন পর্যন্ত কোনো ব্যাট বিক্রি করি নাই ওইভাবে। আর বিক্রি করার প্ল্যানে আসবো কি আসবো না দেখা যাবে, আজকের দিনটা যাক তারপরে বোঝা যাবে। হয়তো আমি এমকেএসের সাথে যদি অ্যাড হই তাহলে আমি এমকেএসের ব্যাট ইউজ করবো নিঃসন্দেহে। আর এটাই বলবো আপনাকে।
যেখানে যান ছবি তোলার একটা হিড়িক লেগে যায় আপনার সাথে সবার, এটা কতটা এনজয় করেন?
এটা আমি আসলে লাস্ট একটা ইন্টারভিউতে বলছিলাম, আসলে খেলা তিন ঘন্টা দুই ঘন্টায় খালি ছবি তুলতেছি। মানে মাঠে গেছি, মাঠে যাওয়ার পরে মানে দর্শকরা যেইভাবে সম্মান করে বা দর্শকরা যেভাবে ভালোবাসে, আর নিঃসন্দেহে ক্রিকেট জীবনে সবচেয়ে বড় পাওয়া এটাই। ব্যাটিংয়ে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত ছবি তোলাতে ব্যস্ত থাকি, যেখানে ক্রাউড বেশি হয়, এনজয় করি। আসলে পরিপূর্ণ একটা ক্রিকেট জীবন বলতে পারি এইসব মুমেন্ট যখন সামনে আসে।
ক্রিকেট খেলে মাশাআল্লাহ অনেক টাকা উপার্জন করেন, ক্রিকেট খেলে অনেক নাম হইছে, অনেক কিছু হইছে, বাট এই যে ভালোবাসা পাওয়ার যে ব্যাপারটা, এটা তো আসলে কোনো কিছু দিয়ে কেনা যায় না, নাম তো আসলে চাইলেই যে কেউ বানাইতে পারে না। সো এই জার্নিটা কতটা টাফ ছিল শুরু থেকে যদি বলি?
শুরু থেকে যদি আমি বলি, আসলে সব কিছুর পরে একটা ব্যক্তিত্ব একটা বিষয় আছে। আপনি আমার অনেস্ট অপিনিয়ন, আসলে মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসে, আমার আমার আমি সবসময় চেষ্টা করি সব প্রত্যেকটা মানুষের সাথে ভালো আচরণ করার, ভালো ব্যবহার করার। প্রত্যেকটা খেলার টিম মালিকদের যারা আছে আমি কমিটমেন্ট ব্রেক করি না, কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করি। হয়তো পারফরমেন্স একটু আপ অ্যান্ড ডাউন হতে পারে, একটু খারাপ খেলতে পারি, একটু ভালো খেলতে পারি, এই কারণে হয়তো আপনি আমাকে হেট করতে পারেন, আদারওয়াইজ আপনি আমাকে হেট করতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। তো ব্যক্তিত্বটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জীবনে। আল্লাহ উত্তম পরিকল্পনা করি, আল্লাহর উপরে আমার যথেষ্ট বিশ্বাস আছে। আসলে আল্লাহ হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী। তিন বছর আগে কেউ ভাবতো না যে ট্যাপ টেনিস আজকে এই পর্যায়ে যাবে। আলহামদুলিল্লাহ মিলিয়নস অফ পিপুল মানে এখন ট্যাপ টেনিসের দিকে ঝুঁকতেছে, বাংলাদেশে দেখতেছে একটা ভালো আর্নিং হতেছে। আলহামদুলিল্লাহ আমি বাড়ি করছি, জায়গা জায়গাও কিনছি, জায়গা কিনে নতুন করে বাড়ি বাড়িকে বাউন্ডারিও করছি, সব আল্লাহর রহমতে আমার হয়েছে। আরও অনেক প্লেয়ার আছে, মায়ের হার্টের অপারেশন অপারেশন করাইছে, অনেকে আবার বাড়িও বানাইছে, অনেকে জায়গা কিনা বাড়ি বানাইছে আমাদের ট্যাপ টেনিসের। তো ট্যাপ টেনিস খেলে এই পর্যায়ে আসা, আর যদি আপনি যেটা বলেন হঠাৎ করে যদি নিচে যাওয়া যায়, ইনশাল্লাহ আল্লাহ মানুষের নিয়তের উপরে পারফর্ম, হ্যাঁ খারাপ সময় ভালো সময় নিয়ে ক্রিকেট।
মানে এইখানে তো পারফরমেন্স তো আপ ডাউন করে, অনেক খারাপ সময় তো অনেকের জীবন আসে, ওই সময়টাতে আমি জানতে চাচ্ছি কেমনে ব্যাক করবেন, মানে মেন্টালি চিন্তাটা আপনার কি থাকবে?
আমি বললাম না আল্লাহ is best planner. আসলে পারফরমেন্স আপ ডাউন হবেই, এটা প্রত্যেকটা প্লেয়ারের জীবনে, প্রত্যেকটা খেলোয়াড়দের জীবনে আছে। আপনি যদি দেখেন বিরাট কোহলি পিক টাইমে টেস্ট থেকে অপশন নিছে, খেলতে পারতো চাইলে। বাংলাদেশের মধ্যে যদি বিরাট কোহলির মধ্যে একজন খেলোয়াড় হতো কতদিন আরও খেলতে পারতো, নিঃসন্দেহে আরও পাঁচ ছয় বছর খেলতে পারবো। আইসাইড মানুষের থাকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, আমার বয়স এখন থার্টি, দু তিন বছর আমার নিজেরও ইচ্ছা ক্যারি করার আরও, যত সময় প্রাইম টাইম আছে, যখন প্রাইম টাইম থাকবে না তখন নিজে থেকে সরে যাবো, এটাই তো স্বাভাবিক। এটা হচ্ছে ক্রিকেটের মানে একজন খেলোয়াড়ের জীবনের এইটাই নিয়ম, তো ওই নিয়মের বাইরে কোনো কিছু না। তবে আল্লাহ যেটা দিছে, যতটুকু দিছে, মানে চাওয়ার চাইতে টু মাচ, অনেক বেশি দিছে আলহামদুলিল্লাহ।
শেষ করতে চান কথায় গিয়ে, আপনি বললেন দুই তিন বছর, বাট আমি যতটুকু বুঝি আপনি ক্রিকেটটা এত ভালোবাসেন, আপনার দুই তিন বছরে থামার কথা না,
আমি ক্রিকেটের আমার পার্সোনাল কিছু স্বপ্ন আছে, ইনশাল্লাহ একটা স্বপ্ন পূরণ হওয়ার পথে রয়েছে। এই স্বপ্নটা যদি আমার পূরণ হয় ইনশাল্লাহ নেক্সট কোনো ইন্টারভিউ আপনাকে আমি বলবো আমার আমার নেক্সট প্ল্যানটা কি। আপাতত স্কিপ আট টাকা
আপাতত পাঁচ বছর অন্তত মানুষ আপনাকে খেলতে দেখবে কিনা ইনশাল্লাহ।
পাঁচ বছর জানি না, আল্লাহ আল্লাহ যতদিন খেলায় এটাই আল্লাহর উপরে ছেড়ে দিছি ইনশাল্লাহ। আল্লাহ উত্তম পরিকল্পনা, যেটা বললাম আপনাকে। Thank you.
Thank you ভাই, গুড Luck, আসসালামু আলাইকুম।